আপনাকে পাঠাইছে কে বলেন?
এভাবেই প্রকাশ্যে চাঁদাবাজকে ধরিয়ে দিল পাশে থাকা পুলিশকে। পুলিশকে দেখিয়ে বলতেছিল, স্যার জোর করে এরা টাকা নেয়, টাকা না দিলে মারধর করে। অতঃপর প্রকাশ্যে চাঁদাবাজকে ধরে নিয়ে গেল পুলিশ।
ওনারা নিয়ে আসেন।
ঘটনাটি ঘটেছে নরসিংদী বাস টার্মিনালের টোলের নামে চলছে প্রকাশ্য চাঁদাবাজি। তারা বলছে উপর মহলের কথায় আমরা চাঁদাবাজি করি।
কেন মারছেন কেন?
ভুক্তভোগীরা চাঁদা না দিতে চাইলে তাদেরকে পেটানোও হয়।
না, আজকে থেকে আর দিবেন না, আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভরতে দেওয়া হবে না।
স্যার, আমরা এটাই চাইছিলাম এতদিন ধরে স্যার।
গরিব মানুষের পেটে লাথি দিয়ে আর কোনো চাঁদাবাজি হবে না, এ কথা বলতেই যেন আশেপাশে থাকা ভুক্তভোগীদের মনে এক স্বস্তির ছায়া। তারা বলতেছিল, স্যার আমরা তো এতদিন এটাই চেয়েছি, আমরা চাঁদা দিতে রাজি না।
আছে স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন তার বিনিময়ে আপনি তাকে টাকা দিবেন। নরসিংদীতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না, কোনো মোড়ে হবে না।
নরসিংদীতে আর চাঁদাবাজি হবে না, এ কথা শুনে যেন আশেপাশে সকল ভুক্তভোগীদের মনে সাহস এবং চোখে উচ্ছ্বাস দেখা দিয়েছে।
চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে, চাঁদাবাজি থাকবে না। যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন। আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিংদীতে এই চাঁদাবাজি চলবে না। সংকল্প করতে পারি যে কাউকে আমরা চাঁদা দেবো না। আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আজকে থেকে কাউকে চাঁদা দিবেন? গরিবের পেটে লাথি দিয়ে কাউকে বড় লোক হইতে দেওয়া হবে না।
অতঃপর পুলিশ সদস্য সবাইকে ডেকে আরও সচেতন হওয়ার তাদের পরামর্শ দিয়ে থাকেন এবং বলেন, যদি এখানে কোনো রকমের চাঁদাবাজির ঘটনা ঘটে আমি নরসিংদীতে আছি, আমাকে জানাবেন, প্রতিহত করব।